ভাপা পিঠা খাওয়া, ভাপা পিঠা ঠিকঠাক মতো বানাতে পারা এক অন্যরকম অনুভূতি। এই অনুভূতি বলে বোঝানো যাবে না। আমার সবসময়ই শখ ছিল এই ধরনের চুলার, অবশেষে কিনেই ফেললাম। চুলাগুলো খুবই ভালো লাগে। আজকে ভাবলাম এই চুলাতেই ভাপা পিঠা বানাবো। ভাপা পিঠা বানানোর জন্য প্রথমেই লাগবে নারকেল। নারকেল অনেক কষ্ট করে পানি বের করে নিয়েছি। এরপর নারকেলটাকে ভেঙে নিয়েছি। ভেতরে কি সুন্দর সাদা অংশ, দেখে ভালো লাগছে। এরপর একটা চাকু দিয়ে আমি তুলে নিয়েছি। আপনারা চাইলে কুড়েও ব্যবহার করতে পারেন। আমার ভাপা পিঠাতে দাঁতের নিচে একটু নারকেল পড়লে খুব ভালো লাগে, যেটাতে কোড়াতে বোঝা যায় না, এজন্য আমি কেটে কেটে নিয়েছি যাতে ভালো বোঝা যায়। আমার পুরো নারকেল লাগেনি, অর্ধেক দিয়ে হয়ে গেছে। সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে চালের গুঁড়া। বেশ অনেকগুলো পিঠে বানাবো, এই জন্য বেশি করে চালের গুঁড়া নিয়ে নিলাম। চালের গুঁড়া নিয়ে নেওয়ার পরে প্রথমে দিয়ে দিব হচ্ছে লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব, যাতে কোথাও লবণ কম কোথাও বেশি না থাকে। এরপর আস্তে আস্তে অল্প অল্প করে পানি দেব। একসাথে পানি বেশি দেওয়া যাবে না, তাহলে রুটি বানানোর ডো হয়ে যাবে। এমনভাবে আটাটা গুলতে হবে যেন মুঠ দিয়ে আটাটা ধরলে একটা দলা তৈরি হয় এবং চাপ দিলে ভেঙে যায়। এরপর এভাবে আটাটা গুলে নিয়ে একটা ঝুড়ি নিব বা কোনো একটা ঝাঁপিও নিতে পারেন আপনারা, যেখানে ছোট ছোট ছিদ্র আছে। ছিদ্রগুলো খুব বেশি বড় না, আবার একেবারে ছোট না। এর মধ্যে ওই গোলা আটাটা দিয়ে দিব, দিয়ে দিয়ে চেলে নেব। চেলে নেওয়ার পর আমি আরেকবার পরীক্ষা করে নিলাম যে মুঠ হচ্ছে কিনা। তাছাড়া একেবারে ঝরঝরে হলে ভাপা পিঠা হবে না। এরপর লাগবে খেজুরের গুড়। যে কোনো গুড় হলেই হবে। আমি খেজুরের গুড় নিয়েছি। আমার গুড়টা নরম হয়ে গেছে, কারণ ফ্রিজে ছিল, এই কারণে নরম হয়ে গেছে। আমার এখানে লাগছে নারকেল, খেজুরের গুড়, আমি বাদাম এবং কিশমিশ নিয়েছি। এরপর দুইটা কাপড় লাগবে একদম নেটের মতো। এরপর যেটাতে বানাবো সেইটা এবং চুলা। এবং ভাপা পিঠা বানানোর জন্য আলাদা রকমের হাঁড়ি পাওয়া যায়, আপনারা চাইলে সেটাও ইউজ করতে পারেন, আবার এমনি হাঁড়িতেও বানাতে পারেন। আমি যেখান থেকে চুলা কিনেছিলাম ওরা বলেছিল ভেতরে একটু মাটি দিয়ে লেপে দিতে। আমার মা এই জন্য ভেতরে মাটি দিয়ে লেপে দিয়েছে। এরপর আমি জালটা ধরিয়ে নিচ্ছি। জাল ধরাতে অবশ্যই আমাকে সাহায্য করেছে আমার ছোট বোন এবং আমার মা, কারণ আমি মাটির চুলাতে তেমন জাল ধরাতে পারি না। এরপর আমি ওই পাতিলটা বসিয়ে দিলাম। এই পাতিলটা অনেক পুরনো, এটার যে কালি সেটা আর ওঠে না, এরকমই হয়ে গেছে। আমি এর ভিতর পানি দিয়ে নিলাম, অল্প একটু খালি রেখে পানি দিয়ে নিলাম এবং ঢেকে দিলাম যাতে পানিটা ফুটতে শুরু করে। এবং এইদিকে আমি আবার ভাপা পিঠাটা বানিয়ে নিলাম। প্রথমে আমি আটা দিয়ে নিলাম এবং একটু চেপে চেপে করব, একেবারে বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাপা পিঠা খুলবে না। এরপর আমি গুড় দিলাম, একটু কিশমিশ বাদাম দিলাম, এরপর নারিকেল দিলাম, আবার একটু আটা দিয়ে নিলাম।
এরপর আবার একটু আটা দিয়ে নিলাম, একেবারে ফুল করবো না, অল্প একটু খালি রাখবো, কারণ আমি ওপরে আবার নারিকেল আবার গুড় এগুলো দেবো। এরপর আবার গুড় দিয়ে নিলাম, এরপর কিশমিশ বাদাম দিয়ে নিলাম, নারিকেল দিলাম। এরপরে এর ওপর বেশি করে আটা দেবো এবং হাতের তালু দিয়ে ঘষে ঘষে অতিরিক্ত আটাটা ফেলে দেবো। ততক্ষণ ঘষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত নিচের গুড় দেখা যাচ্ছে না। এরপর যে কাপড়টা রেখেছিলাম সেই কাপড়টা দিয়ে ঢেকে নেব। এদিকে আমার পানি গরম হয়ে গেছে, আমি একটু ওপর থেকে হাত দিয়ে দেখে নিচ্ছি। একেবারে কাছে হাত দেবেন না, আমার মতো আমি একেবারে কাছে হাত দিয়েছিলাম, খুব সাবধান, হাত পুড়ে যাবে। এরপর আমি ওই ভাপা পিঠাটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর একটু টোকা দিয়ে খুলে উঠাই নিলাম। নেওয়ার পরে জালটা ভালো করে সাজিয়ে দিয়ে ঢাকনাটা আবার বসিয়ে দিলাম। এবং এইদিকে আমি আরেকটা ভাপা পিঠা বানিয়ে নিলাম। ওটা হতে হতে আমি একইভাবে আবার ভাপা পিঠা বানাচ্ছি। ভাপা পিঠা আসলে বানানোটা খুবই কষ্টকর, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই জন্য সবাই এটা খেতে চায়, কিন্তু বানাতে খুব কম মানুষই চায়। এইটা বানাতে বানাতে আমার ওইদিকের ভাপা পিঠাটা হয়ে গেছে। আমি এটা রেখে দিয়ে ঢাকনা তুলে নিলাম, ভাপা পিঠাটা উঠায় নিলাম এবং নতুন ভাপা পিঠাটা আবার দিয়ে দিলাম একইভাবে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার এদিকে দেখতে আসলাম যে কেমন হয়েছে ভাপা পিঠা। আসলে এত সুন্দর হয়েছে, আমি দেখেই অবাক হয়ে যাচ্ছি। খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার ভাপা পিঠা বানানো এবার দ্বিতীয়বার, কিন্তু আমার ভাপা পিঠাগুলো একদম প্রফেশনালদের মতো হয়েছে। দান আমি আপনাদের একটা ভেঙে দেখাই। এটা দ্বিতীয় ভাপা পিঠা। এরকম আমি অনেক ভাপা পিঠা বানিয়ে নিয়েছি। ভেতরে কি সুন্দর হয়েছে। আমি গুড়ের পরিমাণটা বেশি দিয়েছি, আপনারা যদি মিষ্টি কম খান তাহলে গুড়ের পরিমাণ কম দেবেন অবশ্যই অবশ্যই।